দুর্গাপুজোর একটা বিশেষ মুহূর্ত হচ্ছে বিজয়া দশমী, যখন সবাই মাকে বরণ করে সুন্দর করে, আর সেই দিনে কিন্তু সিঁদুর খেলায় মেতে ওঠে। এই দিনটা প্রত্যেকটা বিবাহিত নারীর কাছে একটা দারুণ সুন্দর একটা মুহূর্ত গড়ে তোলে। আমরা সবাই জানি, মানে মানি যে বিবাহিত নারীরাই মাকে বরণ করতে পারে, কিন্তু আসলেই কি তাই? শুধুমাত্র বিবাহিত নারীরাই করতে পারে, অন্য কেউ কি করতে পারবে না? না, একদমই ব্যাপারটা না। যাদের স্বামী নেই, বিধবা ব্যক্তি, তারাও কিন্তু মাকে বরণ করতে পারে, কোনো সমস্যা নেই, কোনো বাধা নেই। থার্ড জেন্ডার যারা রয়েছে তারাও মাকে বরণ করতে পারে, তারাও সিঁদুর খেলায় কিন্তু আসতে পারে, কোনো অসুবিধা নেই। যারা ম্যারিড না তারাও কিন্তু সিঁদুর খেলায় আসতে পারে, মাকে বরণ করতে পারে, কিন্তু সবার রিচুয়ালসগুলো একটু ভিন্ন হয়ে থাকবে। যারা বিধবা ব্যক্তি, যাদের স্বামী নেই, তো প্রথম কথা বলবো যে স্বামী চলে গেছে বলে সে যে মাকে পুজো করতে পারবে না, মাকে যে বরণ করতে পারবে না, ঠিক আছে, এটা কিন্তু কোথাও লেখা নেই। একটা জিনিস এটাই বুঝতে হবে যে দেবীকে পুজো করা হচ্ছে, সেই দেবীরই একটা রূপ কিন্তু ধূমাবতী। এটা কিন্তু মাথা রাখতে হবে যে দশমা বিদ্যা, তার মধ্যে একটি শক্তি হচ্ছে ধূমাবতী, সে কিন্তু বিধবা। তাহলে আমরা যে মনে করি যে না, ওই বিধবা ব্যক্তি তুচ্ছ, ওকে নেওয়া যাবে না এই পুজোতে, এটা সম্পূর্ণ ভুল। যারা এরকমটা করে একদমই ভুল করে। বিধবা ব্যক্তি যদি সে অন্তর থেকে চায় যে না, আমি একটু মাকে বরণ করতে চাই, অবশ্যই মাকে বরণ করতে পারে। সে বরণটা কিভাবে করবে? যা রিচুয়ালস আছে সবই পালন করবে, কিন্তু মায়ের সিঁথিতে সিঁদুর দেবে না। সে হচ্ছে মায়ের কপালে সিঁদুর দেবে, মায়ের গালে সিঁদুর দেবে, মাকে প্রণাম করবে, এইটাই রিচুয়ালস। আর সিঁদুর খেলাতে সে আসতে পারে, সে যারা মানে বিবাহিত, যাদের স্বামী আছে তাদের সাথেও সিঁদুর খেলতে পারে, কিন্তু তারা কোনোভাবে যাদের স্বামী আছে তাদের সিঁথিতে কোনোভাবে বিধবা ব্যক্তি সিঁদুর দিতে পারবে না। তারা গালে দেবে, গালের মধ্যে সিঁদুর দেবে, বা বিধবা ব্যক্তি বিধবা ব্যক্তির সঙ্গে সিঁদুর খেলতে পারে, কোনো অসুবিধা নেই। বিধবা ব্যক্তি মাকে বরণ করতে পারে, কোনো বাধা নেই। এবং যে সকল মেয়েদের বিয়ে হয়নি এখনো পর্যন্ত, তারাও মাকে কিন্তু বরণ করতে পারে, তারাও মায়ের সিঁদুর খেলায় কিন্তু আসতে পারে, কিন্তু তারাও মাকে কোনোভাবে সিঁথিতে সিঁদুর দেবে না। এইটাই হচ্ছে ব্যাপার যে হ্যাঁ, অনেকেই আছে যারা বিবাহিত না, তারা মাকে সিঁথিতে সিঁদুর দিচ্ছে, ঠিক আছে, ওইটাই উচিত নয়। গালে সিঁদুর দাও, কপালে সিঁদুর দাও, মিষ্টি মুখ করাও, ঠিক আছে, কিন্তু সিঁথিতে সিঁদুর দিতে নেই। তোমার যদি এখন বিয়ে না হয় তাহলে মায়ের সিঁথিতে সিঁদুর দেবে না। আর অন্য যারা মানে বিবাহিত নারীরা রয়েছে তাদের এইখানে সিঁদুরটা দেবে না সিঁথিতে, বাকি গালে দাও, কপালে দাও, দিয়ে খেলা করো, সিঁদুর খেলাও কোনো ব্যাপার না। আর যারা বিবাহিত নারী তারা তো সব কিছুই আনন্দ করতে পারে। তো এটাই আমি জাস্ট বলতে চাই যে যেহেতু আমি দেখেছি থার্ড জেন্ডার যারা রয়েছে তাদেরকে মানে বিজয়া দশমীতে দেখি মানে নেয় না অনেক জায়গায়, তাদেরকে পুজোর বরণ করতে দেয় না, অনেক কিছু করতে দেয় না। যারা বিধবা ব্যক্তি তাদেরকে তো কোনো কিছুই করতেই দেয় না। তো এই জিনিসটাই সম্পূর্ণ ক্ষেত্রেই ভুল। মা সবার, ঠিক আছে? মা শুধুমাত্র বিবাহিত নারীরই নয়, ঠিক আছে? যে ব্যক্তির মানে কোনো ভাগ্য ভাবে, কোনো খারাপভাবেই তার স্বামী চলে গেছে, তারও কিন্তু মা দুর্গা, তারও মা। আর যেখানে মা দুর্গা নিজেই একবার এই রূপ ধারণ করেছিলেন, তো সেইখানে কিন্তু কেউ তুচ্ছ নয়, ঠিক আছে? কাউকেই তুচ্ছ নয় বলা হয় না, মানা হয় না। মায়ের কাছে সবাই সন্তান। তো মন খুলেই মাকে কিন্তু মানে বরণ করো, ভালোবাসো, সম্মান করো, ভক্তি করো, আর সিঁদুর খেলায় আনন্দ করো। কিন্তু এটা বুঝতে হবে যে বিধবা নারী যারা রয়েছে তারা বিবাহিত যাদের স্বামী আছে তাদের সিঁথিতে সিঁদুর দেবে না, ব্যাস এইটুকু, ব্যাস আর কিছুই না। যারা বিধবা নারী তারাও গালে সিঁদুর দিতে পারে, কপালে সিঁদুরের ফোঁটা কিন্তু নিতে পারে, ঠিক আছে? সিঁথিতে সিঁদুর না দিলেই জাস্ট হলো, জাস্ট এইটুকু। হ্যাঁ, এই কথাটা বলছি বলে এবার এসে অনেকেই অনেক রকমের ভুলভাল কমেন্ট করবে, আমি জানি, আমি প্রস্তুত তার জন্য। যার যেটা বলার বলুক, কারণ সবার মানসিকতা সমান হয় না, সবাই সবটা জানে না, সবাই সবটা বোঝে না, তাই যার যেটা বলার বলতেই পারে। তবে শাস্ত্রীয় অনুসারেও যদি বলি তাহলে বলবো যে না, কাউকে তুচ্ছ করা উচিত নয়, একদমই উচিত নয়, ঠিক আছে? কেউ যদি খেলতে চায়, বরণ করতে চায়, তাকে বাধা দেবেন না, তাকে দূরে সরিয়ে দেবেন না, তাকে কষ্ট দেবেন না, কষ্ট দিয়ে পাপ করবেন না। মা দুর্গার আশীর্বাদ, ব্লেসিং সবাই পাক, সবাই ভালো থাকুক, এই দশমীতে সবাই আনন্দ করুক, সবার মনে খুশিতে ভরে উঠুক। জয় মা দুর্গা।